সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে বিষয়টি হচ্ছে ঠান্ডায় আপনারা কিভাবে মুরগির খামারে আপনার কয়লা দিয়ে ব্রুডিং করবেন, অর্থাৎ যে আপনারা যে টিনটি দেখতে পাচ্ছেন এই টিনের মাধ্যমে আপনারা কয়লা দিয়ে কীভাবে ব্রুডিং করবেন এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো এবং এটা কীভাবে তৈরি করতে হবে এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করবো। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, সেটি হচ্ছে প্রথম আপনাদের যে কাজটি করতে হবে, প্রথম আপনাদেরকে একটি টিন কিনতে হবে। যে আপনারা যে টিনটি দেখতেছেন টিনটি আপনারা বাজার থেকে কিনে এবং চতুর সাইড দিয়ে এভাবে আপনার মনে করেন যে কোনো দা অথবা যে কোনো লোহার যে কোনো একটা যন্ত্র দিয়ে এইভাবে ছিদ্র করে নিতে হবে। এভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এভাবে ছিদ্র করে নিতে হবে। এভাবে ছিদ্র করে নেওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, এর মধ্যে কয়লা দিতে হবে। তো কয়লা আপনারা যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন, বাজার থেকে কয়লা কিনে নিয়ে আসার পরে কয়লাগুলো সুন্দর করে আপনার চেলে নেবেন। যদি কয়লাগুলো সুন্দর করে চেলে নেন, চেলে নেওয়ার পরে দেখা যাবে কয়লার যে ধুলাবালিগুলো থাকে সেগুলো আপনার পরিষ্কার হয়ে যাবে এবং তারপরে কয়লাগুলো আপনারা এভাবে টিনের মধ্যে দিয়ে ভরাট করে দিবেন। ভরাট করে দেওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, সুন্দর করে উপরে হালকা একটু কেরোসিনের তেল দিয়ে দিবেন। কেরোসিনের তেল দেওয়ার পরে আপনারা আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরে দিলে দেখা যাবে যে কয়লা এক টিন কয়লা, যে এখানে যে টিনটি দেখতে পাচ্ছেন এই এক টিন কয়লা যদি আপনি যদি সন্ধ্যার সময় দিয়ে থাকেন তাহলে দেখা যাবে যে আপনি সকালবেলা পর্যন্ত কিন্তু আপনার দেখা যাবে যে সকাল 8টা 9টা পর্যন্ত সারা রাতে কিন্তু আপনারা তাপ কিন্তু হয়ে থাকবে। আস্তে আস্তে কয়লা জ্বলবে এবং আস্তে আস্তে কিন্তু তাপ কিন্তু এই যে টিনের চতুর সাইড দিয়ে কিন্তু তাপটা কিন্তু বের হবে। তা আপনারা যে দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক এভাবে আমরা মনে করেন কয়লাগুলো দিয়ে তারপরে যে টিনটি দেওয়া হয়েছে এবং টিনের নিচে অবশ্যই আপনারা 2টা 3টা ইট দিয়ে উঁচু করে দিবেন যাতে মুরগির বাচ্চাগুলো গায়ে তাপ না লাগে এবং মুরগির কাছে বাচ্চা যাতে আপনি মনে করেন টিনের সাথে লেগে যাতে তাপ না লেগে যাতে না মারা যায়, সেজন্য আপনারা ইট দিয়ে কিন্তু উঁচু করে দিবেন। তো আপনার ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে কিন্তু আপনার দেওয়া হয়েছে যে দুই পাশে দুইটা কিন্তু আপনার কয়লার যে টিনটা দেওয়া হয়েছে এই টিনটা কিন্তু দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ এখানে বাচ্চা কিন্তু ব্রুডিং করা হচ্ছে, আপনার 1650 পিস বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। তো এইভাবে যদি আপনারা শীতকালে যদি অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মনে করেন লাইটিংয়ের পাশাপাশি আপনারা এইভাবে কয়লা দিয়ে কিন্তু আপনারা কী করতে পারেন, মুরগির বাচ্চাকে কিন্তু ব্রুডিং করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তাপ কিন্তু সঠিকভাবে পাবে এবং মুরগির বাচ্চা কিন্তু কোনো সমস্যা হবে না। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে শীতকালে অবশ্যই আপনারা বাচ্চা যদি সঠিকভাবে ব্রুডিং করতে পারেন এবং সঠিকভাবে যদি তাপ দিতে পারেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগির কিন্তু কোনো সমস্যা হবে না। আর যদি শীতকালে সঠিকভাবে তাপমাত্রা না দিতে পারেন এবং সঠিকভাবে যদি ব্রুডিংয়ে তাপ না দিতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা এবং রোগ ব্যাধি কিন্তু দেখা যায়। যে আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই পাশে দুইটা কিন্তু কয়লার যে টিন আছে কয়লার টিন দিয়ে কিন্তু আপনার কিন্তু দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে সারা রাতে কিন্তু প্রচুর পরিমাণ গরম হয়ে থাকে এবং চতুর্থ সাইডে কিন্তু আপনার পর্দা দেওয়া হয়েছে এবং এক সাইডে যখন একটু গ্যাসের সমস্যা হয় সেক্ষেত্রে এক সাইডে যদি একটু খুলে দেয় তাহলে সেক্ষেত্রে গ্যাসটা কিন্তু বের হয়ে যায়। তাই আপনারা সকলে এভাবে আপনারা শীতকালে ব্রুডিং করতে পারবেন এবং সেক্ষেত্রে এবং অবশ্যই সবসময় মনে রাখবেন যে আপনারা শীতকালে তাপ যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে বাচ্চারও কিন্তু কোনো সমস্যা হবে না এবং ভালো কিন্তু ওজন পরবর্তী সময় আসবে। তো সকালে ভালো থাকবেন আর আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।